একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমরা যাদেরকে উচ্চশিক্ষিত বলে মনে করি, বা তারা নিজে, আমরা মনে করি হচ্ছে তারাও নিজেকে উচ্চশিক্ষিত মনে করে, তারা যে মানে যে সময়ের পরিবর্তনে যে আমরা তাদের মধ্যে ভুল দেখতে পাই, কিন্তু তারা এই জিনিসটা নিয়ে কখনোই অনুশোচনা বোধ করে না।
আচ্ছা, হ্যাঁ, কও দেই।
এটা এইরকম কেন হয়?
কিরকম বল?
কীরকম ধরো সলিমুল্লাহ যে আছে, তো মনে করে যে বুদ্ধের জাহাজ, এই লোকটা 13 সালে শাহবাগ নিয়ে বলছিল যে এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই 24 সালে এসে কি হইলো? 24 সালে এসে আমরা বুঝলাম যে শাহবাগে যেটা হয়েছিল ওটা হচ্ছে মব তৈরি হয়েছিল, বামরা একটা মব তৈরি করছিল যাতে ইসলামপন্থী মানুষদেরকে ফাঁসি দেওয়া যায়। এইটাই হয়েছে হচ্ছে 13 সালে, এটাই তো হয়েছে।
হ্যাঁ,
ওই সময় এই লোক বলল যে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু আজকে এসে বলতেছে যে না, 24 আমাদের দ্বিতীয় স্বাধীনতা। ওইটা নিয়ে তার কোনো কথা নাই। ও যে এই কথাটা ওই সময় বলছিল ওটা বলে না যে আমি সরি, ভুল হয়েছিল কি ভুল হয় নাই, এইগুলো কিছুই বলে না। এই জিনিসগুলো কেন হয়? আবার তার চোখের সামনে ঘটে যাওয়া অনেক অপরাধ, তারা এইগুলো নিয়ে কিছু বলে না। এইরকম দ্বিচারিতার কারণ কি?
দ্বিচারিতা আর মানে আমার, আচ্ছা
আরেকটু অ্যাড করি, মানে যে আমরা যে মনে করতেছি যে তারা বুঝতেছে না বা তারা ভুল পথে আছে, তারা সেগুলো আমলেই নিতেছে না।
এখানে আমার কাছে যেটা মনে হয় এটা হইতেছে যে মানুষ যখন মানে একটা মানুষ যখন খুব বেশি পরিমাণে ইনফরমেশন জানা থাকে, মানে সব কিছু মোটামুটি জানে আর কি, সব বিষয়ে তার তথ্য আছে, অনেক বই পড়ছে, অনেক আর্টিকেল পড়ছে, অনেক সংবাদপত্র মানে পত্র পড়ছে, মানে সব ধরনের নিউজ পেপার সব কিছু পড়া অনেক পড়ছে আর কি, মোটামুটি সবই জানে।
অনেক বই পড়ছে।
তো একটা মানুষ যখন খুব বেশি পরিমাণে জানে, তো জানতে গেলে মানে যখন সব কিছু জানা ফেলে, ধরো একটা একটা মানুষ, ধরো তুমি সব কিছু জানো, তো তোমার কাছে প্রত্যেকটা অ্যাক্টিভিটি প্রত্যেকটা ফাংশনের ব্যাখ্যা তোমার কাছে আছে, এবং তুমি খুব মানে ক্লাস মেনটেন করে কথাবার্তা বলো, ক্লাস মেনটেন করে চলো, মানে সোসাইটি মেনটেন করে তুমি চলো, সব কিছু তোমার আপ টু ডেট, কোনো জায়গায় কোনো ঘাটতি নাই, এ মানে সব জায়গায় তুমি ভালো। কিন্তু এরকম কন্ডিশন যখন হয়ে যায়, তো আর একটা মানুষ, ধরো সেম মানুষ যে রিক্সাওয়ালা, ওই কিন্তু কোনো কিছু জানে না, ও অনেক কিছু জানে না, ওর পোশাকের ঠিক নেই, কোথায় কোন কাজ করা লাগবো এটাও জানে না, রিক্সা চালাইতে গেলে যে রাস্তার আইন কানুন আছে এটাও জানে না,
হ্যাঁ,
কোথায় কোন কথা বলা লাগবে এটাও জানে না, আবার চালায় অটো রিক্সা, অটো রিক্সা নিষিদ্ধ, এটা চালায় আবার সংসার চালায়।
হুম,
মানে টোটাল জিনিসটা দেখো হচ্ছে ও হচ্ছে মানে ইয়ের বাইরে, রুলস এবং রেগুলেশনের বাইরে ও।
তুমি এইরকম একটা জানলেওয়ালা মানুষ, ও কিন্তু ওই রিক্সাওয়ালার মানুষ হিসেবে, প্রকৃতি আরে মানুষ বানাইছে, মানুষ হিসেবে ও স্বীকৃতি দিব, কিন্তু মানুষ, একটা মানুষের যে একটা চাওয়া থাকে, একটা আবেগ থাকে, ওর একটা সংসার আছে, ওর গালি দিলে ও কষ্ট পায়, আঘাত করলেও ব্যথা পায়, ওর একটা ছেলে আছে, মেয়ে আছে,
বা অপমান করলে অপমান বোধ ওর মধ্যে আছে।
বা তোমার মতোই ওর একটা ফ্যামিলি আছে। খালি তুমি অনেক কিছু জানো, ও অনেক ইনফরমেশন জানে না। ওই রিক্সাওয়ালারে তুমি মানুষই মনে করতেছ না, মানুষ তুমি ওরা স্বীকৃতি দিতেছ না, ও মানুষ, বাট একটা মানুষের যে দাবি এবং তার যে চাওয়া থাকে, তার আবেগ থাকে, তুমি ওকে ওর প্রাধান্য দিতেছ না। তুমি যখন কথা বলবা রিক্সাওয়ালাকে প্রাধান্য দিয়ে কোনো কথাই বলবা না, তোমার কাজ ওই রিক্সাওয়ালাকে দিয়ে হবে না। তুমি যে সোসাইটিতে চলে গেছো, ওই সোসাইটির লোকগুলা যারা তোমার স্ট্যান্ডার্ড মেনটেন করে, তুমি তাদেরকে প্রাধান্য দিবা। তো এইরকম করতে করতে ও যখন এই প্র্যাকটিসটা একটা না 10-12 বছর পরে ওর মানে বিশাল একটা মানে বৈষম্য হয়ে যায় সাধারণ মানুষের সাথে। তখন মনে করো যে ওর যে জ্ঞানের একটা অহংকার, সরি জ্ঞান না, ইনফরমেশন, তথ্যের যে একটা অহংকার, অহংকারের কারণে যাদের ভিতরে তথ্য কম ওদেরকে মানুষই মনে করে না। আর মানুষ মনে না করলে তাদের প্রতি আলাদা একটা ক্ষোভ থাকে, সুপ্ত ক্ষোভ থাকে বা ঘৃণা থাকে বা বিরক্তি থাকে। ওই বিরক্তি এবং ঘৃণার কারণে ওর প্রত্যেকটা কাজ ইন্টেনশনালি হয় তাদের বিরুদ্ধে। এটা হিউম্যান নেচার। তুমি যাদের উপর বিরক্ত হবা, যাদের প্রতি তোমার অপছন্দ, তোমার কাজকর্ম কোনো না কোনোভাবে তাদের এগেনস্টে যাবে। তাদের ফেভারে তোমার কোনো কাজ করতে তুমি চাইবে না, তোমার ব্রেন চাইবে না।
তাহলে তারা যখন এই যে ধরো বড় বড় লেকচার দেয়, এটা কি তারা অভিনয় করে?
অভিনয়,
ছোট লেভেলের মানুষদের নিয়ে ওরা যখন বলে না রিক্সাওয়ালা ভুল করতেই পারে, এরকম কথা তো বলে, এমন বলে না তো তা না যে একজন শ্রমিক ভুল করতেই পারে, এগুলো যে তাহলে ওরা এটা অভিনয়ের মাধ্যমে বলে বা
হ্যাঁ, ও অভিনয় বলে, ও অভিনয়ের থেকে বড় কথা হচ্ছে মানবতা কেন্দ্রিক, মানবতা নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে এক ধরনের ই আছে, সিম্প্যাথি বিজনেস আছে বা সিম্প্যাথি ই আছে, ওইটা ওরা করে। এটা এক ধরনের নিজের স্ট্যাটাস। আর একটা হচ্ছে কি, তুমি তো ডিরেক্টলি কোনো অন্যায় বলতে পারবে না, তুমি তো এটা বলার কোনো অপশন আছে যে এরা কোনো মানুষ না, এদের এদের ফেভারে যায় এরকম কোনো আইন বা এরকম কোনো কাজ করা যাবে না, এটা তো বলা যায় না, ওটা তোমাকে বলতেই হবে। বাট নিজের কাজকর্ম যখন মনে করো যে নিজের অ্যাক্টিভিটি নিজের সোসাইটির ভিতরে আর সাধারণ মানুষের সাথে বিশাল ফারাক হয়ে যায়, এই তখন মানুষ মনে করো যে একদমই ওই ক্লাস ক্লাস অনুযায়ী কথাবার্তা বলে, যে কথাবার্তাগুলা সাধারণ মানুষ শুনলে আহত হতে পারে বা ব্যথিত হতে পারে, এটা ওরা কখনো প্রাধান্যই দেয় না। কারণ কি জন্য দেয় না? তাদেরকে তো ওরা মানুষ হিসাবে, মানে মানুষ হিসেবে ওইভাবে কি করে না।
মনে করে না। যার কারণে হইতেছে আমাদের এলিট শ্রেণী যারা, এরা হইছে এইরকম প্র্যাকটিস করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, এদের অ্যাক্টিভিটি, এদের কাজকর্ম কোনোটাই কোনো কিছু হচ্ছে সাধারণ মানুষের কল্যাণে আসে না। ওর লেভেল অনুযায়ী যে কাজকর্মগুলো হয় ওরা এটাই প্রাধান্য দেয়। যেমন মনে করো যে শাহবাগ নিয়ে, তে ওরা হচ্ছে কি বল, ওই যে 13 সালে হলো না গণজাগরণ,
13 সালে এটা পাবলিক লেকচার আছে যে শাহবাগ হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা,
এখন এইখানে হিউজ নাম্বার অফ বাম গেছে, হিউজ নাম্বার অফ টিচার গেছে, হিউজ নাম্বার অফ মনে করো যে ঢাকা ভার্সিটি স্টুডেন্ট এবং ভার্সিটি কলাকুশলীরা এখানে ইনভলভ। ওটা যত খারাপই হোক ওইখানকার সবগুলা মানুষ ওর জ্ঞানের বা ওর সোসাইটির লোক। এই সমাবেশকে ওরা প্রাধান্য দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। জিনিসটা হচ্ছে এইটাই, রং আর রাইট ওইটা কোনো বিষয় না, দেখতে হবে এখানে বুদ্ধিমান মানুষ গেছে কিনা, শিক্ষিত মানুষ গেছে মানে ওই কাজটা ভালো। একটা হুজুর মসজিদের ইমাম, এই মনে করো যে কি বলবো, এই সন্দ্বীপের কোনো এক মসজিদের ইমাম, ও মনে করো সুর সুর দিয়ে ওয়াজ করে, নামাজ পড়ায়, ও যত ভালো মানুষই থাক, এই সলিমুল্লাহ তারপরে আরো কি কি আছে না, এই সমস্ত লোকের দৃষ্টিতে এরা হচ্ছে এই মানুষ।
এই ধরনের লোক। সলিমুল্লাহ আমরা একটা টার্ম হিসেবে মানুষের বোঝার ক্ষেত্রে বলতেছি যে ও তো একা মানুষ না, অল লেভেলে অনেক আছে দেশে।
টার্ম বোঝার, উনি তো বিশাল বিদ্যা না, ও অল লেভেলের মানুষগুলা এই হুজুর ইমাম এদেরকে মানুষই মনে করে না। ওরা কিছু ভুল করে ঠিক আছে, ভুল মানে জিনিসটা যে ক্রাইম করতেছে তা কিন্তু না, সুর করে ওয়াজ করা কিন্তু কোনো ক্রাইম না। তুমি বলতে পারো এটা কি কাজ, কি বলা হয় মূর্খতা,
হ্যাঁ,
মানে মূর্খতা বলতে পারো, এটা কিন্তু ক্রাইম না, এটা কিন্তু অপরাধ না। তে হুজুর শ্রেণীদেরকে যারা এই যে কমি মাদ্রাসায় পড়ে এদেরকে তারা মানুষ মনে করে না। মানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এরা পাঞ্জাবি টাঞ্জাবি পরে, এগুলা এক এমন একটা শিক্ষা নিয়ে পড়ে আছে যে শিক্ষার বাস্তবিক কোনো ই নাই, প্রয়োগ নাই, এরকম একটা জিনিস নিয়ে পড়ে রয়েছে। এই কারণে এদের লাইফস্টাইল, এদের শিক্ষা এই সলিমুল্লাহদের লোকদের স্ট্যান্ডার্ডে যায় না। এই কারণে এরা এদেরকে মানুষ মনে করে না, নানান রকমের টেক দেয়া এদের কেমনে জাতির এগেনস্টে দাঁড় করানো যায় এটা টেন্ডেন্সি আছে। এই কারণে মনে করা যায় গণজাগরণে এরা ই করছে, প্রমাণ করছে। আর আজকে এখানে একটা কোরআনের তাফসির হোক বিশাল, মনে করো আজকে কয় কোটি মানুষ বাংলাদেশের, 15 কোটি মানুষের ভিতরে 1 কোটি মানুষের সমাগম নিয়ে একটা কোরআনের তাফসির হোক বা হুজুরদের কোনো অনুষ্ঠান হোক, এটা এরা জীবন আরো প্রমোট করবে না।
হুম,
কেন করবে না? কারণ হচ্ছে এই হুজুরদের সোসাইটি বা হুজুরদের স্ট্যান্ডার্ড লাইফস্টাইল কথাবার্তা ওদের সাথে যায় না। ওরা মনে করে হুজুররা এরা হয়েছে খুব নিচু শ্রেণী, এরা কোনো কিছু জানে না। আলটিমেট হচ্ছে এই জ্ঞানের তথ্যের যেটা অহংকার, অহংকারের কারণে এইগুলো জিনিস আমাদের দেশে হয়।
সেটাই, মানে অহংকার তো সবই খারাপ, জ্ঞানেরও যে একটা অহংকার আছে, বা আমি অনেক ভালো মানুষ, ভালো মানুষ হওয়ারও যে একটা অহংকার আছে, মানে সততার যে একটা অহংকার আছে, এই অহংকারের কারণে এই মানুষগুলা এরকম সততার অহংকার।
হুম। সব কিছুরই একটা অহংকার আছে, হ্যাঁ। হুম। সব কিছুর অহংকার আছে, সততার অহংকার আছে, বয়সের একটা অহংকার আছে, জ্ঞানের একটা অহংকার আছে, অর্থের একটা অহংকার আছে।
এরা তো জ্ঞানের অহংকার দেয়, হ্যাঁ, এই জ্ঞানের অহংকারের কারণে এরা এইরকম হয়ে গেছে। আলটিমেট দেহ এদের দ্বারা সাধারণ মানুষের কোনো উপকারী আসে না, কোনো আলটিমেট ক্ষতি হয়।
জাতি হিসাবে ওরা অনেক জাতির বোঝা।
এরা ভার্সিটির অনেক উপকার করতে পারে, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ মোহননাথ, সাংবাদিক, বুদ্ধিজীবীদের অনেক কাজে আসবে, কিন্তু সাধারণ মানুষের কোনো কাজে এরা আসে না। এই একমাত্র কারণ জ্ঞানের অহংকারের কারণে ওরা এমনভাবে ডিভাইডেশন করছে মানুষগুলোকে, যার কারণে ওরা ওদের ম্যাক্সিমাম ডিসিশন তাত্ত্বিকভাবে সঠিক হয়, বাট আকলের দিক থেকে পুরোটাই ভুল হয়। এই কারণে হয়েছে এই সমস্যা। বন্ধ হইল কিনা।